শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সেটার কোনো প্রতিবাদ করে নাই। শুধু প্রতিবাদ করে নাই না, বাংলাদেশ সেনাবাহিনীরই একটা অংশ সেই কাজে সহযোগিতা করেছে। র সর্বত্র ঢুকে গেছে, সেনাবাহিনীর মধ্যে ঢুকে গেছে র। ডিজিএফআই এর একটা ফ্লোর অ্যাকচুয়ালি র চালায়। যে বাংলাদেশে সেনা প্রধান নিযুক্ত হয় দিল্লি থেকে, দিল্লি যাকে মানে গ্রিন সিগন্যাল দেবে না সে বাংলাদেশের আর্মি চিফ হতে পারবে না। এটা তো সবাই মানে it's open secret. যে সেনাবাহিনী দিল্লির পায়ে স্বাধীনতা বিসর্জন দেবে সেই সেনাবাহিনী তো থাকারই দরকার নাই। সেই সেনাবাহিনী থাকবে কেন? সেনাবাহিনী থাকবে তো দিল্লির সাথে লড়াই করবার জন্যে, সেনাবাহিনী থাকবে মিয়ানমারের সাথে লড়াই করবার জন্যে। কারণ আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব যদি মানে আক্রান্ত হয় তাহলে তো আমার প্রতিবেশী দ্বারাই আক্রান্ত হবে। তাহলে আপনারা কি নামে ডাকেন আমি জানি না, আপনাদের ভোকাবুলারিতে কি ওলফল্যান্ড আরও কি সব বলেন, গ্রিনল্যান্ড, রেডল্যান্ড, what ever. আমার কথা হচ্ছে যে আমার যে ইমিডিয়েট নেইবার, সেখান থেকে আমি যদি আক্রান্ত হই, সেই আক্রমণ থেকে বাঁচাবে আমার দেশপ্রেমিক সেনাবাহিনী। এবং দুর্ভাগ্যের বিষয় হলো, এই বিষয়টি আপনারা খেয়াল করেন নাই, আমি কিন্তু বলার চেষ্টা করেছি অ্যাজ এ সিভিলিয়ান, আজ থেকে বলছি না, 20 বছর ধরে বলে যাচ্ছি আমি, যে মানুষের মনে সেনাবাহিনীর প্রতি যে ভালোবাসা ছিল সেটা ধ্বংস করেছে 1/11। 1/11-র আসা পর্যন্ত বাংলাদেশের জনগণ মনে করত সেনাবাহিনী একটা দেশপ্রেমিক বাহিনী এবং বাংলাদেশের যে কোনো বিপদে সেনাবাহিনী আমাদেরকে রক্ষা করবে। আল্লাহ তো রক্ষা করবেনই, কিন্তু সেনাবাহিনী আমার সবথেকে বেশি আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, সেটা ধ্বংস করেছে 1/11-র কিছু উচ্চাভিলাষী জেনারেল, যার মধ্যে মইনার নাম বললাম, সে দেশ থেকে পালিয়ে গেছে। আর এক জেনারেল এখনো দেশে আছে, জেনারেল মাসুদ। সুতরাং জেনারেল মাসুদেরও তো বিচার হওয়া উচিত আমি মনে করি। জেনারেল মাসুদ সম্পর্কে তো তদন্ত হওয়া উচিত যে তার কি রোল ছিল 1/11-র সময়। তো এগুলো তবুও ভালো যে এগুলো ওপেনলি আমরা আজকে বলতে পারছি। এর আগে সেনাবাহিনী সম্পর্কে কথা বলাই তো একটা ভয়ের ব্যাপার ছিল, ডিজিএফআই উঠিয়ে নিয়ে যাবে। এখন তো অন্তত এই গুম কমিশন টমিশন হওয়াতে আমরা কথা বলতে পারছি। bdr যে হত্যাকাণ্ড, it was part of the conspiracy to destroy Bangladesh army, Bangladesh defence, শুধু আর্মি না। কারণ ওই এক হত্যাকাণ্ডের মাধ্যমে bdr কে ধ্বংস করা হয়েছে, নামই তো পাল্টে দিয়েছেন আপনারা, এটা তো বিজিবি করেছেন। সো bdr কে as institution you have destroyed BDR. এবং ওই একবারে 57 জন সেনা কর্মকর্তাকে হত্যার মাধ্যমে বাংলাদেশ মিলিটারির কোমর ভেঙে দেওয়া হয়েছে এবং যে কারণে পরবর্তী 15 বছর বাংলাদেশ মিলিটারির সাহস হয় নাই, শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সেটার কোনো প্রতিবাদ করে নাই। শুধু প্রতিবাদ করে নাই না, বাংলাদেশ সেনাবাহিনীরই একটা অংশ সেই কাজে সহযোগিতা করেছে। আজকে আপনারা ডিজিএফআই এর কথা বলছেন, বিভিন্ন জেনারেল সাহেবদের কথা বলছেন, তারা তো পার্ট অফ the conspiracy ছিল। মানে ইন্ডিয়ান যে হেজেমনি, এটাকে এস্টাবলিশ করবার জন্যে ভূমিকা রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। এর থেকে দুর্ভাগ্যজনক ব্যাপার আর কি হতে পারে? এবং আমরা তখন থেকেই শুনলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে রয়ের অনুপ্রবেশ ঘটেছে। এটা তো পাবলিক নলেজ, সত্য মিথ্যা আমরা জানি না, আপনারা ভালো জানেন। আমরা সিভিলিয়ানরা শুনেছি যে র সর্বত্র ঢুকে গেছে, সেনাবাহিনীর মধ্যে ঢুকে গেছে র। এমনও শুনেছি এই গুজব বাজারে আছে যে ডিজিএফআই এর একটা ফ্লোর অ্যাকচুয়ালি র চালায় এবং রয়ের লোক সেখানে থাকে। এটা তো সবাই মানে it's open secret. তো এটা যে মিথ্যা এটাও তো আপনারা বলেন নাই পরিষ্কার করে যে না এটা সত্য না, এরকম কথাও তো আমরা শুনি নাই সেনাবাহিনীর কাছ থেকে। জেনারেল সরওয়ার্দী, আপনাদেরই তো জেনারেল সরওয়ার্দী 9 ডিভিশনের চিফ ছিলেন, তিনি তো কনক সরওয়ারের সাথে পরিষ্কার বলেছেন যে বাংলাদেশে সেনা প্রধান নিযুক্ত হয় দিল্লি থেকে, দিল্লি যাকে মানে গ্রিন সিগন্যাল দেবে না সে বাংলাদেশের আর্মি চিফ হতে পারবে না। এটা তো public statement of general Suhrawardy. তো এটা তো আমরা সবাই শুনেছি। তো এগুলো শোনার পরে কি মনে হয় যে এই সেনাবাহিনী দিয়ে তাহলে কি হবে? এই সেনাবাহিনীর কাজটা কি তাহলে? রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করাই তো কাজ সেনাবাহিনীর, নাকি আর কোনো কাজ আছে? রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। তাহলে যে রিফর্মসের কথা আপনারা বলছেন আজকে, প্রধানত আপনারা এটাকে একটু ন্যারো করে ফেলেছেন যে রিফর্মসগুলো বলছেন আপনারা সবই ব্যক্তিগত, মানে বেশি আলোচনা হয়েছে ব্যক্তিগত সমস্যা নিয়ে, যে কোর্ট মার্শাল করেছে, পিএনজি করেছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে, তাদের জন্য একটা কমিশন দরকার। আমি বলি না, আরো বৃহৎ কমিশন দরকার, একটা বড় কমিশন। সেই কমিশনের কাজ হবে ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন তৈরি করা। ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন বা যে নামেই বলেন এটাকে, ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি কিংবা ন্যাশনাল সিকিউরিটি ফ্রেমওয়ার্ক, এইটা তো আগে আমাকে তৈরি করতে হবে। তারপরে না আপনি আর্মি সাজাবেন, কিভাবে সাজাবেন, কেমন করে করবেন, আর্মির আইন কি হবে, সেখানে কনস্টিটিউশনের 45 ধারা থাকবে কি থাকবে না, this will be decided on the basis of your national security doctrine. তা আমাদের ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিনটা কি?
এই প্রশ্ন তো আমাদের আগে করতে হবে। কাজে আমি মনে করি আপনাদের প্রস্তাব অতি চমৎকার, কিন্তু প্রস্তাবটা ন্যারো। প্রস্তাব has to be more wider, অনেক ডিপার প্রস্তাব হওয়া উচিত যে আসুন এমন একটা রিফর্মস কমিটি আমরা করি যারা আমাদের ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন তৈরি করবে। সেই ডক্ট্রিনের বেসিসে আমরা এমন সেনাবাহিনী তৈরি করব ইনশাআল্লাহ, যেই সেনাবাহিনীর কাজ হবে যেটার জন্য তারা শপথ নেয় কোরআন শরীফে হাত দিয়ে যে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করবে। এইটা তারা করবে কোন রকম ভয় ভীতি লোভ লালসার বশবর্তী না হয়ে। অ্যাবসলুটলি সেখানে কোনো রাজনৈতিক কন্ট্রোল চলবে না। এটা তো আপনাদেরকেই নিশ্চিত করতে হবে on the basis of that reform. এরকম রিফর্ম আমি বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন হিসেবে এই ধরনের রিফর্ম আমি দেখতে চাই যে এই ধরনের একটা রিফর্ম হোক, এবং সেই রিফর্মের দাবি আসা উচিত। এবং আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা একটা ইনিশিয়েটিভ তো দিয়েছেন, রিফর্মের কথাটা তো বলছেন, আর্মির রিফর্মের কথা তো কেউ বলতে চায় না, অন্তত আপনারা তো আর্মি রিফর্মসের সাবজেক্টটা তো পাবলিকলি নিয়ে আসলেন। মনে হয় না আর্মি নিয়ে কথা বলা যাবে না, আর্মি তাদের নিজস্ব ব্যাপার। কেন স্টেটের বাইরের জিনিস নাকি আর্মি? আর্মি তো স্টেটের একটা most valiant part, most important part. একটা হাদিস আছে যে ইসলামিক রাষ্ট্রে যে ব্যক্তি তার কি বলে সীমানা পাহারা দেয়, বর্ডার পাহারা দেয়, তার সম্মান সর্বোচ্চ, তার সম্মান শহীদের সম্মান তার, যে একটা ইসলামিক রাষ্ট্রে বর্ডার পাহারা দেয় একজন সৈনিক। আর আপনারা তো সেনা অফিসার, আপনাদের সম্মান তো বিশাল যদি আপনারা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করেন। আপনারা জেনারেল মঈন হয়ে গেলে তার আপনাদের সম্মান থাকবে না। বা ডিজিএফআই যে কাজকর্ম করেছে, মামুন খালেদ, তারপরে আরো কি সব নাম, আবেদিন, আকবর, তারা যেসব কাজ করেছে এগুলো করলে কি সেনাবাহিনীর সম্মান থাকবে? সেনাবাহিনীর সম্মান তো থাকবে না। আপনারা তো এই সমস্ত লোকজন তো বাংলাদেশের স্বাধীনতা বিসর্জন দিয়েছে দিল্লির পায়ে। কাজেই আমি হাসান নাসিরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে। এবং আপনাদেরকে আমি বলতে পারি, আমার দেশ বাংলাদেশের সার্বভৌমত্বের লড়াইয়ে আপনাদের পাশে আছে। আমার দেশ সর্বদা আপনাদের পাশে ছিল সার্বভৌমত্বের লড়াইয়ে, এবং আমার দেশ আজীবন থাকবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে। দেশপ্রেমিক সেনাবাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। আপনারা অস্ত্র দিয়ে লড়াই করবেন, আমরা ইন্টেলেকচুয়ালি লড়াই করব। কিন্তু দুটাই লড়াই, দুটাই স্বাধীনতার জন্য লড়াই। এবং এই লড়াইয়ে আপনি আমি ভাই ভাই, আপনি আমি বন্ধু। এবং আজকে আপনাদের সেনাবাহিনীর যে অত্যাচারগুলো হয়েছে সেগুলো আমরা শুনলাম।
অ্যাবসলিউটলি, আমার দেশ সবসময় আপনাদের জন্য খোলা। আপনারা আসুন আমার দেশে, আমার দেশে এসে আপনাদের দুঃখের কথা বলেন, শেয়ার করেন আমাদের সাথে, জুলুমের কথা বলেন, আমরা প্রতিটি কথা তুলে ধরব। আপনাদেরকে কথা দিলাম, আমার দেশ কোনো সরকারকে পরোয়া করে না, এটা মনে রাখবেন। আমার দেশ একমাত্র বাংলাদেশের জনগণ, পাঠক এবং আল্লাহ ছাড়া আর রাষ্ট্র ছাড়া কাউকে পরোয়া করে না। কাজে আপনাদের সকল কাহিনী নিয়ে আমাদের কাছে আসুন, আমরা সেগুলোকে ইনশাআল্লাহ অকুতোভয়ে প্রকাশ করব। আমাকে এখানে আনবার জন্যে, অতিথি করবার জন্যে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।